ঘটনা হচ্ছে এই যে এরা তিনজন বন্ধু আর কি, বন্ধু এই সময়টা অবশ্য আমরাও পার করেছি। তো কথা হচ্ছে এই যে একটা সাইকেল, কিন্তু যাচ্ছে হচ্ছে তিনজন। এখন সাইকেলটা কার?
মোর।
সাইকেলটা এর, আর এরা দুজন এই যে ও চালাচ্ছে। তো কাকা তো ভাই হবে অবশ্য, ওটা ভাতিজা, এটা ভাই হবে। তো এই যে এদের মধ্যে যে বন্ডিং, এটা আসলে আমাদেরও ছিল এক সময়, আমরা যখন ছোট ছিলাম এইভাবে বন্ধুরা মিলে একসঙ্গে হচ্ছে স্কুলে যাইতাম, ঠিক আছে। তো চালাচ্ছে এরা দুজন বসে আছে আর কি। এরা কোন ক্লাসে পড়ে একটু শুনি। এই যে এখন কে তুই চালাবো? তুই চালাতে পারিস? এই যে এখন মানে অল্টারনেট করছে, অর্ধেক রাস্তা ও চালাবে, অর্ধেক এ, অর্ধেক হয়। এখন কথা হচ্ছে তোর নাম কি?
সৌরভ।
সৌরভ। কোন ক্লাসে পড়িস তুই?
ফোর।
ফোর। তুই?
আমার নাম রনি, আমি ক্লাস ফোরে পড়ি।
পড়ে। আর তুই?
আমার নাম পাত্র, আমি ক্লাস ফোরে পড়ি।
ও মানে ফোর দেখি এরা হচ্ছে তিনজন কি বন্ধু। খাবার নিছেন দুপুরের খাবার?
না।
ও নিছে। কটার দিক ছুটি দেয়?
চারটা।
হুম। কে ভালো কে রে তিনজনকার মধ্যে পড়াশোনায় ভালো কে? ও আচ্ছা আচ্ছা, তাহলে যাও, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা আর কি। শৈশবকাল অনেক সুন্দর। এই যে এখন তিনজন মিলে যাবে।
হ্যাঁ, এই মুখ বাঙালি মোর সাইকেল।